পরিবহন বা যানবাহন কেন্দ্রিক। ফলশ্রুতিতে সড়ক দুর্ঘটনা মানুষের এবং প্রাণহানির ঘটনা নৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছে। সড়ক নিরাপত্তা নিশ্চিতকরণে বিবেচ্য বিষয়সমূহ: 2030 সালের এজেন্ডা সড়ক নিরাপত্তা সম্পর্কিত লক্ষ্যমাত্রা, যেমন লক্ষ্যমাত্রা 3.6 এবং 11.2 এর কার্যক্রমে 2030 এর পরেও অব্যাহত রাখার গুরুত্ব পুনর্ব্যক্ত করা এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 3 এবং 11 অর্জনে তাদের গুরুত্বের স্বীকৃতি দেয়া। যেহেতু দেশে সড়ক নিরাপত্তা বিষয়ে সুনির্দিষ্ট কোনো আইন বা বিধি নেই, তাই সরকারের উচিত একটি সমন্বিত সড়ক নিরাপত্তা আইন প্রণয়ন করা, যা হতে হবে প্রমাণভিত্তিক সাফল্য এবং সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে। পাশাপাশি বৈশ্বিক পরিকল্পনায় সুপারিশকৃত পাঁচটি ক্ষেত্রকেও বহুমুখী পরিবহন ব্যবস্থা ও যথাযথ ভূমি ব্যবহার পরিকল্পনা, নিরাপদ সড়ক অবকাঠামো, নিরাপদ যানবাহন, নিরাপদ সড়ক ব্যবহারকারী, দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনা এর আওতাভুক্ত করতে হবে। বাংলাদেশে রোড ক্র্যাশ এবং তাতে হতাহতের পরিসংখ্যান জানার লক্ষ্যে তথ্য সংগ্রহের জন্য কোনো কাঠামোগত ব্যবস্থা যেমন নেই, তেমনি নেই সুনির্দিষ্ট তথ্য। রোড ক্র্যাশের প্রকৃত চিত্র উপস্থাপনের জন্য সরকারকে একটি কেন্দ্রীয় তথ্য ব্যবস্থা বা একটি কেন্দ্রীভূত ডাটাবেস তৈরির উদ্যোগ নিতে হবে, যেখানে রোড ক্র্যাশ সংশ্লিষ্ট সকল তথ্য অন্তর্ভুক্ত থাকবে এবং যা বিশ্লেষণের মাধ্যমে রোড ক্র্যাশ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের সুযোগ তৈরি হবে। 2024 সালে সরকার মোটরযানের গতিসীমা নির্দেশিকা জারি করলেও তা বাস্তবায়ন এবং প্রয়োগের নির্দেশনা না থাকায় তার সুফল মিলছে না। অতএব সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে গতিসীমা যথাযথভাবে বাস্তবায়নের জন্য একটি নির্দেশিকা তৈরি করা।
ভাই, ভাই, ভাই।
সরকারের উচিত মোটরসাইকেল চালকদের জন্য স্ট্যান্ডার্ড হেলমেট নির্দেশিকা তৈরি করা। বাংলাদেশ সরকারের প্রতিনিধি মরক্কোতে অনুষ্ঠিত চতুর্থ Global Ministerial Conference on Road Safety এই অংশগ্রহণ করতে যাচ্ছে। অতএব কনফারেন্সের খসড়া ঘোষণাপত্রের প্রতিপাদ্য জীবনের প্রতি অঙ্গীকার বিষয়ে সরকারকে যেমন গভীরভাবে পর্যালোচনা করতে হবে, তেমনি খসড়া ঘোষণাপত্রে দেশের অঙ্গীকারসমূহকে অন্তর্ভুক্ত করতে হবে।
আচ্ছা, এ বিষয়ে হ্যাঁ,
আমি এখানে শেষ করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখন আপনাদের
এই না, এই বিষয়ে আমাদের ব্র্যাক রোড সেফটি প্রোগ্রামের ম্যানেজার খালিদ মাহমুদ আরেকটু বিশদ কিছু ব্যাখ্যা দিতে পারেন। আপনারা বলেন খালিদ ভাই, এই বৈঠকটা সম্পর্কে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আজকে যে ঘোষণাপত্রের সাপোর্টে এই আমাদের আজকের প্রতিবেদনটি প্রেস করলাম, এটাতে আমরা মূলত বলতে চাচ্ছি যে চতুর্থ বিশ্ব যে সড়ক নিরাপত্তা সম্মেলন মারাকাশের মরক্কোতে হবে, সেখানে মিনিস্টার লেভেলে যারা যাবেন, যে ডেলিগেশন যে যাবেন, তারা একটা কমিটমেন্ট করবেন এবং সেই কমিটমেন্টের মূল প্রতিপাদ্য হলো যে আমরা সবাই সারা পৃথিবী এক এবং পৃথিবীর সকল মানুষের জন্য, সকল মানুষকে আমরা নিরাপদে রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হব। সো এই জিনিসটা আমরা শুধুমাত্র যাতে এই কথার মধ্যে না রেখে এটা যাতে বাস্তবায়ন করতে পারি, সেই বিষয়টাই ওখানে জোরালোভাবে উচ্চারিত হবে। এবং ওখানে বলা হয়েছে যে আমরা এইরকম পলিটিক্যাল স্টেটমেন্ট শুধু না দিয়ে আমাদের এই কাজগুলি বাস্তবায়ন করার জন্য যথাযথ ইনভেস্টমেন্ট করতে হবে। আমাদের রাস্তা নিরাপদ করতে হলে সেখানে রাস্তাকে উন্নয়ন করতে হবে, সেখানে বিনিয়োগ বাড়াতে হবে। তারপরে সড়ক নিরাপদ করার জন্য পথচারী, সাইক্লিস্ট বা অন্যান্য যারা আছে, যারা সবসময় ভালনারেবল, তাদের নিরাপত্তার জন্য যা যা করণীয় সেই ক্ষেত্রে আমাদের যথাযথভাবে বিনিয়োগ করতে হবে, প্রায়োরিটিতে আনতে হবে। আমরা কিন্তু আমাদের অনেক বিষয় আছে সরকারের প্রায়োরিটির মধ্যে আছে, কিন্তু সড়ক নিরাপত্তাকে আমরা শুধু স্লোগানে সীমাবদ্ধ রাখি, প্রায়োরিটিতে আনি না। তাই আমাদের সরকারের কাছে এটাই আমাদের আবেদন। সরকারি দল যেহেতু ওখানে যাচ্ছে, একটা ডেলিগেশন যাচ্ছে, ওনারা এই গ্লোবাল এই কমিটমেন্টের সাথে ওনারা একত্রতা ঘোষণা করবে এবং ওই গ্লোবাল কমিটমেন্টটা বাংলাদেশে এসে যাতে বাস্তবায়ন হয়, সেই বাস্তবায়নের জন্য ওনারা যথাযথ পদক্ষেপ নেবে। ধন্যবাদ।
এখন আপনাদের কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন।
কাঞ্চন ভাই, গত বছর যে মোটরযান নির্দেশিকা যেটা জারি করেছে সরকার, সেখানে সিটি কর্পোরেশনে 30 কিলোমিটার সর্বোচ্চ পরিচালনার একটা বিষয় বলা আছে। এই বিষয়ে কি আপনাদের, যেটা নিয়ে অনেকে আপত্তি করেছেন তখন, এটা নিয়ে কি আপনাদের যেটা কারেকশনের কথা বলছেন যে
মাইক দাও, মাইক দাও, বোঝা যাচ্ছে।
মোটরযান নির্দেশিকায় গত বছর যে সিটি কর্পোরেশন এলাকায় 30 কিলোমিটার গতি গিয়েছিল এবং যেটা নিয়ে বিভিন্ন মহল থেকে নানা রকম তীব্র প্রতিক্রিয়া আছে পক্ষ থেকে, এ বিষয়ে আপনাদের পক্ষ থেকে কি
বিরুদ্ধে যাওয়া না।
আমাদের পক্ষ থেকে আমরা একটা জিনিস খেয়াল করেছেন যে আমরা শুধু কথা বলি না, আমরা নিজেরা কাজও করি এবং আমরা রাস্তা থেকে শুরু করে সকল জায়গায় এবং চালকদেরকে ট্রেনিং দেওয়ারও ব্যবস্থা আমরা এগুলো করছি।
কিন্তু আমাদের এই ট্রেনিং আমাদের মানে আমাদের তো মনে করেন যে সরকারিভাবে না, এবং সরকারি কোনো পৃষ্ঠপোষকতা আমরা পাই না। তো যে কারণের জন্য আমাদের এই ট্রেনিং বলেন, আমাদের এই বিষয়গুলো চালকদের কাছে পৌঁছানো সেইভাবে কিন্তু হচ্ছে না। যে কারণের জন্য সেইটি মানে বাস্তবায়ন করার জন্য যা দরকার সেটি কিন্তু সেভাবে করা যাচ্ছে না।
এক্ষেত্রে আমি আর একটু যোগ করছি, সেটা হলো আমরা পৃথিবীতে রোড সেফটি নিয়ে যে সমস্ত দেশ কাজ করছে সেখানে বড় বড় শহরগুলিতে সর্বত্রই গতিসীমা হলো 30 থেকে 40, এর বেশি কোথাও নেই। সুতরাং আমরা যেহেতু আন্তর্জাতিক এই সড়ক নিরাপত্তার সবাই অংশ আমরা, সুতরাং আমরা আমাদের দেশে এটা যদি দাবিও তোলা হয় এর বাইরে যাওয়া সম্ভব না, কারণ সায়েন্টিফিক্যালি প্রুভড হয়েছে যে এই যেখানে জনবসতি বেশি, যেখানে শহরের লোকজন ভালনারেবল লোকজন চলাফেরা বেশি করে, সেসব জায়গায় গতিসীমা 30 থেকে 40-এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। সুতরাং এর ব্যর্থ আমরা আমাদের কোয়ালিশন কখনো সমর্থন করে না।
আর কেউ?
নাই। ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের নজরে আনি। আমরা এর আগেও একাধিক সম্মেলন করেছি যেখানে আমরা বলেছি যে সড়ক পরিবহন আইন দেশে আছে, সড়ক পরিবহন আইন দিয়ে সড়ক নিরাপত্তা নিশ্চিত করা যায় না। সে কারণে আমরা একটা সম্পূর্ণ স্বতন্ত্রভাবে একটা সড়ক নিরাপত্তা আইন প্রণয়নের জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছি। সরকার।